আপনারা কোন জ্ঞানে শায়েখ আহমাদুল্লাহর চুপ থাকাকে আপনারা জয়ী মনে করতেছেন? এটা একটা বেকুবের মতো প্রশ্ন করতেছেন। আমি মনে করতেছি শায়েখ আহমাদুল্লাহ হুজুর চুপ আছে, সে চুপ থাকলো সে নাজাত পেল, অর্থাৎ সে চুপ মানে সে বুঝতে পেরেছে সে কাজটা ভুল করেছে। আর যারা আছে আশেপাশে যারা, এরা মনে করেন তেলতালা গোয়েন্দার, এরা ঠোকা দিয়ে বলতেছে উনি চুপ থাকা মানে জয়ী হয়ে গেছে, উনি তর্ক যায় না, উনি বাতিলের সাথে যায় না, আহ কি ইত্যাদি ইত্যাদি কত ধরনের কথা এখানে যুক্ত করতেছে। তার মানে তারা এসে শায়েকের সামসামি করতেছে। আপনার সামসামি আগে বারজাকে প্রবেশ করেন, আপনার সামসামি বন্ধ হয়ে যাবে, আপনার এই দালালপনা বন্ধ হয়ে যাবে। আপনি কাকে সামনে আগাইতে নিতে চাইতেছেন? আপনি যদি তাহিরিকে ছোট করতে চান, তাহিরির কথাকে ওভারটেক করতে চান, তাহলে আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে আপনি অস্বীকার করবেন। মনে রাখবেন, তাহিরি যেই কথা বলেছে তার বাপ দাদার কথা বলে নাই, সেই এমন একজন ব্যক্তির কথা বলেছে যিনি হলেন সর্বপ্রিয় সর্ব ঊর্ধ্বে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন। তার কথা বলার পরও তাহিরিকে আর আমাকে বিট্টিরে করা, তাহিরিকে আমাকে আর তাকে কন্ট্যাক্ট দেওয়া, তার সাথে আমার আর তর্ক বিতর্ক করার কোনো প্রশ্ন নাই। আমার বুঝ আসতেছে না যে শায়েকরা কেন পাগল হয়ে গেছে তাহিরিকে ঠকানোর জন্য। আসলে তারা তাহিরিকে ঠকাতে চাইতেছে না, মূল উদ্দেশ্য তারা তাহিরির যেই কথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই শান, যেই মান, আল্লাহ রাসূলের যেই ইজ্জত আল্লাহ তাআলা নিজে করেছেন, রাসূলের যে এত গুণগান, এটাই তাদের জ্বালা হয়ে গেছে, এটাই সহ্য হচ্ছে না, যার কারণে তারা তাহিরিকে সামনে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে নষ্ট করার জন্য তারা চেষ্টা করতেছে। সাবধান হয়ে যান, মৃত্যু নিশ্চিত, মৃত্যুবরণ করবেন। আজকে যেই যেই কথা বলতেছেন মাইকে বসে, প্যান্ডেলে বসে, আজকে একজনকে বাজে মন্তব্য করতেছেন, মনে করতেছেন যে ওর পক্ষে বাজে কথা বললে মানুষ বাহাবা দেবে, মানুষ বাহাবা দিতে পারে, এজেন্টেরা টাকা দিতে পারে, ফুলের তোড়া দিতে পারে, কিন্তু আপনার ইমান নষ্ট হয়ে যাইতেছে। আপনি কোটি টাকার মালিক হতে পারেন, সেই মদিনার কামলিওয়ালা কিন্তু আপনাকে উম্মত বলে মেনে নেবে না। আর মদিনার কামলিওয়ালার বিপক্ষে গেলে আপনার কোনো শায়েকগিরি, আপনার ইবাদত বন্দেগী, তাহাজ্জুদ গুজারি, কোরআন খতম তেলাওয়াত, বুখারী মুসলিম আবু দাউদ যা কিছু আছে সব বৃথা যাবে, আপনার চারে নাও দাম থাকবে না বারজাকের ভেতরে। আপনি মনে করতেছেন যে একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবেন মানে মুখে, আর অন্তর রাসূলের সম্মানকে ক্ষুণ্ণ করবেন। তাহিরি খারাপ হতে পারে, কিন্তু তাহিরি হুজুরের যেই কথা যেই কথা বলেছে সেই কথা আমার কাছে খারাপ না, সেই কথা আমার কাছে আমার দিলের চাইতেও প্রিয়। কারণ তাহিরি হাদিস নিয়ে কথা বলেছে, আমার নবীর শান মানকে উচ্চ মর্যাদায় নিয়েছে, এটাই আমার জন্য ধন্য। আমি এখানেই খুশি অনুভব হইতেছি। তাহিরি যতই খারাপ হোক, তাহিরি আমার কাছে একজন আল্লাহ রাসূলের সম্মান যারা বাড়ায় দেবে, আল্লাহ রাসূলকে যারা মহব্বত করবে, তারাই তো মুমিন মুত্তাকিন। যারা রাসূলের সম্মান নষ্ট করবে এরা মুমিন মুত্তাকিন হতে পারবে না। কারণ আবু জেহেলের বংশ আর আবু জেহেলের রক্ত কিয়ামত পর্যন্ত থাকবে। হতে পারে এটা আলেমের ভেতর থাকতে পারে, জালামের ভেতর থাকতে পারে, ইহুদির ভেতর থাকতে পারে, কোনো নাস্তিকের ভেতর থাকতে পারে। কারণ আবু জেহেলও কোনো দিন রাসূলের সম্মান শোনার পরে তার ভালো লাগে নাই, তার উত্তরসূরিদের কীভাবে ভালো লাগতে পারে বুঝতেই তো পারতেছেন। এজন্যে আসেন আপনারা কোনো সময়ের জন্য এই বিষয়টা নিয়ে আর দ্বিতীয় কোনো সমালোচনা আপনারা সোশ্যাল মিডিয়াতে আনবেন না, যার কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে আমরা শুরু করতেছেন। আপনি যেই দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করেন না কেন, রাজধানী কিন্তু ঢাকা। তাহিরি একটা কথাই বলেছে, যে যেখান থেকে আসুক না কেন দলিল দিয়ে প্রমাণ করে দেব আমার নবী সর্বপ্রথম সৃষ্টি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, এবং যিনি আমাদেরকে এই গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন আর জ্ঞান বুদ্ধি আকল দিয়ে মানুষকে কোরআন হাদিসের যাচাই বাছাই করার রহমত এবং তার কুদরতি ইশারায় আমাদেরকে নাচাইতেছেন। আমরা সেই মহান রব্বুল আলামিনের কুদরতি নাচতেছি। ইমান নিয়ে কে কবরে যাবে আর কে বেঈমান হয়ে যাবে এটা বড় মুশকিল। টুপি দাড়ি জুব্বা আর লম্বা পাকড়ি হলেই একজন ইমানদার হয় না। ইমান আর মোহাব্বত থাকে দিলের ভেতরে, যেই দিলের দিকে তাই আছে একমাত্র মহান রব্বুল আলম সর্বসময় দেখতেছে, সেই মহান রব্বুল আলমের ভয় যার অন্তর আছে তারা রাসূলের সম্মান নষ্ট করতে চাবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়ে আমরা আরেকটি ভিডিও আমরা উপস্থাপন করব। সবার প্রতি আমাদের প্রতি এতক্ষণ আমাদের ভিডিও যারা দেখলেন তাদের প্রতি আমাদের আন্তরিক দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।